আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. এখন আমের ভরা মৌসুম চলছে, তাই পাকা আম দিয়ে একটি মজাদার আমের পুডিং বানিয়ে দেখাবো। এখানে আমার দুইটি পাকা আম লাগবে। আম দুইটি আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি, সাথে দিব দুই চা চামচ পরিমাণ চিনি। এগুলো দিয়ে ভালোভাবে আমটি আমি তিন চার মিনিট বলক তুলে নিব। তারপর একটি বাটিতে আমি আমটা ঢেলে ছোট ছোট করে জেলি বানিয়ে নিব। এই যে আমার আমের জেলি বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটি প্যানে হাফ কেজি পরিমাণ গরুর জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু। এখন আমি দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার একটু ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব। তারপর এই দুধের মধ্যে আমি আগার আগার পাউডারের মিশ্রণটি ঢেলে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আগার আগার পাউডার দেওয়ার পরে। এখন দুধের বলক উঠে গেলে তিন চার মিনিট পরে আমি দুধটি ঢেলে নিব। তো আমার সেই আমের জেলিটার মধ্যে আমি গরম দুধের মিশ্রণটি ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি ঠান্ডা করব এক ঘন্টা মতো। এক ঘন্টা পরে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে দু ঘন্টা রেখে পুডিংটি সেট করে নিয়েছি। এখন আমি পুডিংটি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পুডিংটি একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আসছে ঈদ, চাইলেই আপনারা এরকম একটি আকর্ষণীয় পুডিং টেবিলে কিন্তু রাখতেই পারেন। তো আমি পুডিংটি পিস পিস করে কেটে নিচ্ছি। আমার পুডিংটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন প্রিয় দর্শক, কত আকর্ষণীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো আমার রেসিপি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।